চলে এসেছি মেয়েকে নিয়ে আমরা একটা শপিং মলে। কিছু চেনা জিনিস কেনার ছিল, কারণ আগামীকাল মাঘী পূর্ণিমায় মেয়ের বাড়িতে লক্ষ্মী পুজো হবে, যার জন্যই আমার এখানে আসা। এবং বাজারঘাট সব জামাই করেছে, কিন্তু কিছু জিনিস বাকি ছিল, মানে যেটা পুজোর শুধু নয়, গ্রসারি কিছু ব্যক্তিগত ঘরেরও ছিল। তা আমি আর মেয়ে প্রথমে আমরা সব বাজারঘাট সব কিছু করলাম। করার পরে এখানেই আমরা একটা রেস্টুরেন্টে খেতে বসলাম। প্রথমে কি খেলাম, একটা মশলা চা খেলাম চিনি ছাড়া, সেটার ভিডিও করে রাখা হয়নি। তা দেখলাম যখন এখানে এসেছি একটু ভিডিও করি, তোমাদের সঙ্গে শেয়ার করব। তা প্রথমে একটা ওটা বাটার বা ব্রেডের একটা টোস্ট খেলাম চিজ দেয়া, দারুণ লেগেছিলো। পিৎজা খেতে বসেছিলাম, কিন্তু পিৎজার থেকে এটাই কিন্তু আমার কাছে বেশি ভালো লেগেছে, সেটাই আমি মেয়ের সঙ্গে আলোচনা করছিলাম। তারপরে আমরা ওখানে বসে খাওয়া দাওয়া করলাম। দেখো টোস্টটা আমি খুব মজা করে, ব্রেডটা আমি কিন্তু খুব মজা করে খাচ্ছিলাম, এবং সত্যি বলছি আমার পিৎজার থেকে এটাই কিন্তু বেশি ভালো লেগেছিলো। তারপরে পিৎজাটা এলো, ছোটো নিয়েছিলাম যেহেতু আমরা দুজন ছিলাম, ছোট একটা পিৎজা নিয়েছিলাম দু পিস করে চার পিস। তা আমি তো এটাই তরিয়ে তরিয়ে খাচ্ছি, মেয়ে আমাকে বারবার বলছে না ওটা শেষ করো, এটা খেয়ে নাও, তুই খেতে থাক আমি পরে খাবো। তারপরে ওর ও মোটামুটি খেতে শুরু করে দিয়েছে। আমি একটু ছবি টবি তুলতে পিছিয়ে পড়েছিলাম, ছবি মানে পিৎজার ছবিটা, খাবারের ছবিটা তুললাম। তারপরে আমার টোস্টটা দেখো আমি কেমন তরিয়ে তরিয়ে খাচ্ছি, সত্যি আমার মনে হচ্ছিল যে আগে জানলে এটাই আমি নিতাম। দুটো দুটো নিয়েছিলাম, একটা মেয়ে খেলো একটা পিৎজা খেয়ে কিন্তু এর টেস্টটা আমাকে ভুলতে পারেনি। আমাদের এখানে কোকোকোলা ছিল, এবং শুধু কোকোকোলা না, ওরা মনে হয় ওর মধ্যে আরও কিছু মিশিয়েছে, নইলে কোকের এত সুন্দর টেস্ট হতে পারে না। যাই হোক, ওটা খাবারের সঙ্গে কম্বো ছিল। আমি মেয়েকে বললাম যে কোকোকোলা আর এক গ্লাস নিলে হতো, বলছে মা এটার সঙ্গে এটা কম্বো ছিল, তাহলে আর দরকার নেই। যাই হোক, এরপরে তো পিৎজা নিয়ে টানাটানি, দেখো না পিৎজা খেতে গিয়ে যে চিজ, চিজটা দেখো সুতোর মতো, যত টানছি তত লম্বা হচ্ছে। তারপরে তো এটাকে গুটিয়ে নিয়ে বেশ মুখের মধ্যে দিলাম। মুখের মধ্যে দিলে কে দেখো দেখো আমি যত মুখ দিয়ে টানছি তত এই চিজটা মুখের মধ্যে যাচ্ছে, একদম সুতোর মতো হয়ে গেছে। এ বিরক্তিও লাগছিল, কিন্তু কী করবো বলো, খেতে তো হবেই। তারপরে আস্তে আস্তে বেশ রসিয়ে রসিয়ে পিৎজাটা খেলাম। কিন্তু ওই বললাম আমার কিন্তু ওই ব্রেডের যে টোস্টটা দেখো আমার ঠোঁটে জড়িয়ে গেছিলো, টিস্যু দেয়নি ওরা জানো তো, ওই জায়গাটা একটু খারাপ লাগছিলো, হাত টাত মোছার কি অসুবিধা। হুম, তারপরে ওটা বেশ তরিয়ে তরিয়ে খেলাম। খাওয়ার পরে আমরা না ওখান থেকে বেরিয়ে, ওখান থেকে বেরোনোর আগে একটু হাতটা ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। এবং রাস্তায় আসার সময় অনেকগুলো ফুল কিনেছি, যেগুলো কালকের পুজোয় লাগবে, সেগুলো আলাদা করে নিলাম। নিয়ে তারপরে আমরা বাড়িতে এসে ফুল টুলগুলো গুছিয়ে রেখে তারপরে এসে ভিডিওটা এডিট করে তোমাদের কাছে এই পরিবেশন করছি ভয়েস ওভার দিয়ে। কারণ ওখানে অনেক ভিড় ছিল, অনেক কথা হচ্ছিল, যার জন্য ওখানকার র ভয়েস আমি দিতে পারিনি। তাই তোমাদের কাছে সুন্দর করে গুছিয়ে বলছি। কেমন লাগলো আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমরা অবশ্যই বলো। হ্যাঁ, এখন আমি ব্লগিংয়ের দিকেই বেশি ঝোঁক দেব, কারণ আমার ব্লগিং করতে, তোমরা জানো আমার ব্লগিং করতে ভালোই লাগে এবং ছোট ছোট করে এই ব্লগিং তোমাদের কাছে মিনি ব্লগ, বাড়িতে গিয়ে আবার পূর্ণাঙ্গ ব্লগ তোমরা পাবে। তা চলো, কেমন হয়েছে আজকের ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা লিখে জানাবে। আর আমি কোথায় আছি সেটা কিন্তু বলবো না, আমি মেয়ের বাড়িতে আছি। এবার কোন মেয়ে তোমরা বুঝে নিও কোথায় আমি, সেটাও বলবো না। আমি শুধু আমাকে তোমার কাছে, তোমাদের কাছে শেয়ার করব। সত্যি আমার খাওয়া দেখে তোমরা অবাক হয়ে যাচ্ছ, তাই না? কি করে খাচ্ছে দেখো আন্টি, কেউ বলছে আন্টি কেমন খাচ্ছে, কেউ বলছে দিদি কেমন খাচ্ছে, কেউ বলছে আহারে কেমন করে দেখো তরিয়ে তরিয়ে খাচ্ছে। আর আমি এখানে দেখো বলেছি যে সত্যি দারুণ হয়েছে, কিন্তু দারুণ কিন্তু আমার ওইটাই লেগেছিলো। পিৎজাটা আমার কিন্তু খুব একটা যে ভালো লেগেছিলো তা কিন্তু না। কৃষ্ণনগরের পিৎ আমাদের পিৎজা মাদার্স হাটের ওটা কিন্তু ভালো। আর কলকাতায় একবার খেয়েছিলাম পিৎজা হাটের পিৎজা, এই দুটো কিন্তু আমার সত্যিই ভালো লেগেছিলো। তাছাড়া কোথাকার পিৎজা কিন্তু আমার অত ভালো লাগে না। দেখো আমরা শপিং মল থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে আমরা এরপরে টোটো ধরবো, একটা টোটো ধরে কিছুটা আসবো, তারপর আর একটা টোটো ধরে বাড়িতে চলে আসবো। তা চলো আজকের মতো ব্লগ এখানে শেয়ার শেষ করলাম। দেখা হবে অন্য কোনো মিনি ব্লগ কিংবা বড় ব্লগে। ততক্ষণে কিন্তু তোমরা সাবধানে থেকো। আর আন্টি কেন ভিডিও আনছে না, কেন ভিডিও আনছে না, সময়ের খুব অভাব, তবুও আমি চেষ্টা করব তোমাদের কাছে ছোট ছোট ব্লগিংয়ের মাধ্যমে আমার কিছুটা লাইফস্টাইল তোমাদের কাছে শেয়ার করবো। টাটা, ভালো থেকো সবাই।